খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনি গালিল সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন, জনতা ভিড় করছে, যিশু কথা বলছেন। আপনার চোখের সামনে একজন বীজ বপনকারী বীজ বপন করছেন উদারভাবে এবং অবাধে, মূল্য গণনা না করে। কিছু বীজ পদদলিত হয়, কিছু সূর্যের আলোয় পুড়ে যায়, কিছু কাঁটার মধ্যে পড়ে, কিছু ফল ধরে। আজ আসুন আমরা কাঁটার সাথে বাস করি। অন্য বীজ কাঁটার মধ্যে পড়েছিল এবং কাঁটা বেড়ে উঠে তা চেপে ধরেছিল এবং তাতে কোন ফল ধরেনি। যিশু কবিতা ছাড়াই ব্যাখ্যা করেন,
এই পৃথিবীর চিন্তা, ধন সম্পদের লোভ
এবং অন্যান্য জিনিসের আকাঙ্ক্ষা বাক্যকে চেপে রাখে। এই দৃষ্টান্তটি অনেক পিতামাতার শান্ত দুঃখ এবং অনেক তরুণের লুকানো সংগ্রামকে প্রতিফলিত করে।
বাপ্তিস্ম আনন্দের সাথে উদযাপিত,
প্রথম মিলন আনন্দময়, আশায় পূর্ণ, ধীরে ধীরে প্রায় অদৃশ্যভাবে বিশ্বাস ম্লান হয়ে যায়
নিশ্চিতকরণ, তারপর উদ্বেগ, উচ্চাকাঙ্ক্ষা, বিক্ষেপ
এবং পর্দা দ্বারা ভিড় তাড়না দ্বারা চূর্ণ বিচূর্ণ নয়,
কিন্তু শ্বাসরুদ্ধ।
ধনী পশ্চিমা বিশ্বে এত নাটকীয়ভাবে কেন এটা ঘটছে?
ইউরোপের দিকে তাকান।
এক সময় ওই খ্রিস্ট ধর্মের কেন্দ্রস্থল ত্যাগের মাধ্যমে নির্মিত গির্জাগুলি এখন ভিন্ন উদ্দেশ্যে কাজ করে। নেদারল্যান্ডসে প্রায় বিশ শতাংশ গির্জা পুনর্নির্মাণ করা হয়েছে। যুক্তরাজ্যে পাবগুলি সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে এক সময় পিয়নরা দাঁড়িয়েছিল। জার্মানিতে প্রতি বছর শত শত গির্জা বন্ধ হয়ে যায়, কারণ মণ্ডলী সংকুচিত হয়। লোকেরা জিজ্ঞাসা করে, কখনো গর্বের সাথে, কখনো ভয়ের সাথে,
কখনো কখনো দুঃখের সাথে।
ইউরোপের বিশ্বাসের কি হলো? এবং তবুও অপ্রত্যাশিত কিছু ঘটে। সেই একই খালি গির্জা থেকে তরুণ ইউরোপীয়রা বাড়ি থেকে অনেক দূরে ভ্রমণ করে। তারা কলকাতায় আসে, মিশনারিজ অফ চ্যারিটির মাতৃগৃহে। তারা কোনো বেতন ছাড়াই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে। তারা মৃতদের স্নান করায়, তারা এতিমদের খাওয়ায়,
তারা ক্ষত পরিষ্কার করে, তারা নীরবে প্রার্থনা করে।
দরিদ্রতম দরিদ্রতমের মধ্যে তারা খ্রিস্টের সাথে দেখা করে। নেদারল্যান্ডসের এক তরুণী বলেছিলেন, বাড়িতে গির্জাগুলি খালি, কিন্তু এখানে বিশ্বাস জীবিত। আমি যিশুকে তাদের হাসিতে পেয়েছি, যাদের পৃথিবী ভুলে গেছে। তারা উর্বর মাটি খুঁজে পেয়েছিল, তারা সাবধানে এটি রক্ষা করেছিল। একটি জীবন্ত বিশ্বাস তাদের পূর্ব দিকে টেনে নিয়েছিল। শাস্ত্র সত্য করুণার সাথে বনে তারা আমাদের মধ্য থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু কেরালাবি ছিল না। কেউ কেউ কখনো বিশ্বাসকে কদিলাবে কোনো করেনি, কিন্তু অন্যরা তা করেছিল। তাবরের আমরা কোথা থেকে শুরু করব তোমাকে?
করিয়া দিয়েছিলেন মান্নার চল মানুষ শিক্ষকলের যাত্রীকের পথলে শিখেছেন সময়।
তুরানো আকোকে সেরা ভাবো।